বাংলাদেশের দুটি কিডনি খেয়ে ফেলা হয়েছে বললেন ডক্টর দেবপ্রিয়। বাংলাদেশের দুটি কিডনি, একটি ফিনান্সিয়াল সেক্টর আর একটি এনার্জি সেক্টর, দুটোই খেয়ে ফেলেছে বিগত সরকার বলে মন্তব্য করেছেন সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, যারা এনার্জি সেক্টর খেয়েছেন তারাই আবার ফিনান্সিয়াল সেক্টর খেয়েছেন। শনিবার দুপুরে রাজধানীর মহাখালীতে Policy Dialogue on Financial and Economic Reforms in Bangladesh শীর্ষক সেমিনারে তিনি এ মন্তব্য করেন। দেবপ্রিয় বলেন, মাসোহারা দিয়ে কেন্দ্রীয় ব্যাংকের ভেতরে লোক রাখা হয়েছিল, তারা টাকা ছাপিয়েছে, ভুয়া রিজার্ভ দেখিয়েছে। ব্যাংক চালানোর মতো যোগ্যতা না থাকা সত্ত্বেও এমন ব্যক্তিকে ব্যাংকের অনুমোদন দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আমরা মধ্যম আয়ের ফাঁদে পড়ে গেছি। রাষ্ট্রের মেরামত যদি না হয় দুই পয়সার সংস্কার করে কোনো লাভ হবে না। অর্থনৈতিক স্থিতিশীলতা না আনা গেলে সংস্কারের পথে এগোনো সম্ভব নয়। উন্নয়নে বয়ানের ব্যবস্থা না করা গেলে এগোনো সম্ভব নয় জানিয়ে দেবপ্রিয় বলেন, বিগত সরকারের আমলে প্রবৃদ্ধির তথ্য ও উপাত্তে মারাত্মক সমস্যা ছিল। তথ্য রাজনীতিকরণ করা হয়েছে, বেসরকারি বিনিয়োগ ছাড় প্রবৃদ্ধি দেখানো হয়েছে, যেখানে ট্যাক্স জিডিপি বাড়েনি, ট্যাক্স নাই, বিনিয়োগ নাই, আর দৃশ্যমান উন্নয়ন দেখাতে গিয়ে সামাজিক উন্নয়ন, স্বাস্থ্য শিক্ষায় গুরুতর অবমূল্যায়ন করা হয়েছে। রাকিবুল ইসলাম, তথ্য টোয়েন্টি ফোর।